ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে আমি আজকে বলবো বারবার খারাপ চিন্তা যখন আসে তখন এ থেকে মুক্তির উপায় কি। তিনটি সহজ মুক্তির উপায় বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চিন্তা ঘটিত যে মানসিক সমস্যা, সেই সমস্যা নিজে নিজে মোকাবেলা করতে পারবেন এই ছোট্ট একটা ভিডিওতে। তিনটি বিষয়ের কথা বলবো, তিনটে বিষয় অবশ্যই প্র্যাকটিস করবেন। যদি নিজেরা করতে পারেন তাহলে হয়তোবা প্রফেশনাল কোনো কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে না গিয়েও আপনার খারাপ চিন্তা যেটা বারবার আসছে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এই ভিডিওতে আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খারাপ চিন্তা বারবার আসে, এটা কিসের? অনেক সময় এটা ওসিডি হয় বা অবসেশন হিসেবে আসে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার যেটাকে বলা হয় তাকে। এবং এই অবসেশনটা বা যে চিন্তাটা বারবার আসার ফলে একটা কাজ না করতে পারি না, না করলে ভালো লাগে না, এটি কিন্তু আমার ভিতরে একটা অ্যাংজাইটি তৈরি করে। তাহলে এখানে একটা সার্কেল তৈরি হয়, একটা চিন্তা, একটা আচরণ এবং মাঝখানে থাকা আমার অনুভূতি। বারবার চিন্তা আসা মানে হলো আমি হয়তোবা বাহিরে গেলে অ্যাক্সিডেন্ট করব। আমার মনে হয় খারাপ কিছু হয়ে যাবে, আমি হয়তো অসুস্থ হয়ে যাব। এই যে চিন্তাগুলো যখনই করি তখন কি হয়, আমার একটা অস্থিরতা, আমার একটা অ্যাংজাইটি, আমার একটা ভয় কাজ করে। আর এর প্রেক্ষিতে কী হয়, হয়তোবা আমি খুব কান্নাকাটি করি, অন্যের সাথে এই বিষয়টা নিয়ে বারবার কথা বলি এবং জিজ্ঞেস করি আমি কি অসুস্থ হয়ে যাব কি না, এই জিনিসগুলো বলি। তাহলে এই যে খারাপ চিন্তা আসে যখন, তখন কিন্তু আমরা তিনটা বিষয় করতে পারি। এক নম্বরে যে বিষয়টি, সেটি হলো নিজের চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করা, বলা এটা কি, এটা কি সত্যি, নিজেকে প্রশ্ন করা এটা কি সত্যি, এবং এটা যদি সত্যি হয় তাহলে সর্বোচ্চ ক্ষতি আমার কি হতে পারে, আমার বাস্তবে কখনো কি এই ধরনের বিষয় হয়েছিল কিনা। এই খারাপ চিন্তাটা আপনার যে কোনো রকমের চিন্তা হোক না কেন, এটা সিবিটির একটা টেকনিক। হয়তোবা আপনার ওসিডি থাকতে পারে, প্যানিক ডিসঅর্ডার থাকতে পারে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, যাই থাকুক না কেন, আপনি তখন নিজেকে প্রশ্ন করবেন এই চিন্তাটার ভিত্তিতে এটা কি সত্যি কিনা। যদি এটা হয় তাহলে এর প্রমাণ কি, যদি এই বিষয়টা আমি ভাবি এটা যদি সত্যি হয় তাহলে অন্যরা কে কে আমাকে সাহায্য করতে পারে। এই যে চিন্তার প্রেক্ষিতে আপনার যে নিজেকে অ্যানালাইসিস করা, এটি আপনি করবেন। দুই মিনিটে যে দ্বিতীয় নাম্বার যে বিষয়টি, সেটা হলো এক মিনিটের শ্বাস প্রশ্বাস নিন এবং মন দিয়ে মাইন্ডফুলনেস করুন। শ্বাস প্রশ্বাসের কথাটা বারবার বলা হচ্ছে এই কারণে, কারণ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমার ফ্রন্টাল লবের যে অস্থিরতা, একটা এজিটেটেড যে একটা বিহেভিয়ার, সেটা কিন্তু কমিয়ে ফেলা হয়। সুতরাং আপনার নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন এবং মাইন্ডফুলনেস প্র্যাকটিসের যে জায়গাটি, আপনি যে কাজটি যখন করবেন সেখানেই আপনার মনোযোগটি ধরে রাখবেন। যদি আপনার চিন্তা হয়তো বা অতীতের অনেক বেশি হয়, সেটা আপনার বিষণ্ণতা তৈরি করবে। যদি ভবিষ্যতের কথা চিন্তা হয়, সেটা আপনার ভিতরে অ্যাংজাইটি তৈরি করবে। সুতরাং ভবিষ্যৎ অথবা অতীতে না থেকে সবসময় মাইন্ডফুলি বর্তমানে থাকবেন। যেই কাজটা করবেন সেই কাজটাই মনোযোগ দিবেন। ফ্রেন্ডের সাথে কথা বলছেন, ফ্রেন্ডের সাথে কথা বলবেন, বাসার চিন্তা করবেন না। অফিসের কাজ করছেন, আপনি অবশ্যই অফিসের কাজে মনোযোগ দিবেন। বাসায় আছেন, বাসার কাজে মনোযোগ দিবেন। আপনি খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়ার কাজে মনোযোগ দিবেন। একই সাথে দু তিনটে চিন্তা আপনি করবেন না এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করবেন। তিন নম্বরে যে বিষয়টি, সেটিও আপনি নিজে নিজে করতে পারবেন। অতিরিক্ত চিন্তা বা বারবার চিন্তাগুলো আপনাকে অনেক বেশি কষ্ট দিবে, বিভিন্ন রকমের কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব আপনার ভিতরে তৈরি হবে। আপনি যদি ওইগুলোকে একটু লিখে ফেলতে পারেন, যেটাকে বলি যে চিন্তাগুলোকে আপনি লিখে ফেলুন কোনো একটা কাগজে। অবশ্যই ফোনে লেখেন, কম্পিউটারে লেখেন সেটা না, হাতে লিখবেন। তখন কি হয়, আপনার ব্রেনের কগনিশন হয়, কগনিটিভ একটা ম্যাপ তৈরি হয়। সুতরাং এই তিনটা জিনিস আপনি যদি করতে পারেন এবং প্রতিদিন এই প্র্যাকটিসগুলো আপনার দেখবেন যে ভিতরে যে শান্তি, সেই শান্তিকে নিয়ে আসবে। কারো কোনো প্রশ্ন থাকলে, এ বিষয়ে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনার সুস্থতার জন্য, মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।